আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আমি বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছিলাম।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো, মিশকাতের ঈমান অধ্যায়ের 61 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, উনি বলেছেন যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়।
হুম হুম
কিন্তু শায়েখ, সূরা নাহলের 106 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তিকে কুফরি করতে বাধ্য করা হয় অথচ তার অন্তর থাকে ঈমানে পরিতৃপ্ত, তার জন্য ক্রোধ বা মহাজাব নেই।
হুম
তো শাইখ, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন কেউ বাধ্য হয়ে কুফরি করলে তার জন্য ক্রোধ বা মহাজাব নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
হুম
তো শাইখ, এই ক্ষেত্রে এই হাদিসের ব্যাখ্যা কি, বা এই দুইটার আমরা সমন্বয় করব কিভাবে?
সমন্বয় করবেন কিভাবে? জি, সংক্ষেপে উত্তর, একটি হচ্ছে আজিমাত আর একটি হচ্ছে রুখসাত। হাদিসে যেটি আছে সেটি হচ্ছে আজিমাত, আর কোরআনে কারিমে যেটি রয়েছে সেটি রুখসাত। রুখসাত মানে ছাড়, আল্লাহ ছাড় দিয়েছে। যখন কাউকে বাধ্য করা হবে কোনো পাপের জন্য, কুফরি করার জন্য, শিরকের জন্য, অন্যায় করার জন্য নিরুপায়, তাহলে আল্লাহ ধরবেন না। ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, কিন্তু আবার অন্তর তখন যেন সেটাকে মেনে না নেয়, বরণ করে নেবেন না। যখন বাধ্য করা হবে ঘৃণার সাথে, নিরুপায় সেজন্য করছি, যতটা নিরুপায় ততটা করছি। জি, ধরেন পুজোর চাঁদা দিতে বাধ্য, মাজারের চাঁদা দিতে বাধ্য, না দিলে বাঁচতে দেবেন, ঠিক আছে। 1 টাকা দিয়ে যদি চলে তো 10 টাকা দেওয়া যায়, 10 টাকা দিয়ে চলে তো 100 টাকা দেওয়া, 1000 টাকা দেওয়া যায়, হারাম। এটি হচ্ছে রুখসাত, আল্লাহ ছাড় দিয়েছেন, ধরবেন না, আল্লাহ বলছে ধরবেন না, ঠিক আছে। আর যেখানে বলা হয়েছে লা তুশরিক বিল্লাহি ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, আল্লাহর সাথে শরীক করিও না যদিও তোমাকে হত্যা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়। সেটা কেউ যদি মনে করে যে আমি মরে যাব, আমি মরে যাব কিন্তু আমি শিরক করবো না, তাহলে সেই ব্যক্তি শহীদ, সে দিনের জন্য সে শহীদ হয়েছে, কিন্তু সেটা ওয়াজিব নয়, ফরজ নয়, সেটা সে ফরজ আদায় করেনি, সেটা নফল আজিমাত, আজিমাত আমল করেছে যে আমি একটু পিছপা হব না, আমি একটু কনসিডার, আল্লাহ ছাড় দিয়েছেন, এই ছাড় নেব না, আমি শাহাদাত দেব, জায়েজ তার জন্য। আল্লাহ তাআলা।